প্রতিদিনের মতন মেয়েকে রেডি করে সকালে অনেক সময় আমি নিয়ে যাই, অনেক সময় আমার হাজব্যান্ডে নিয়ে যায়। আজ আমি নিয়ে গিয়েছিলাম। নিয়ে গিয়ে প্রতিদিন ওকে দোকান থেকে নাস্তা কিনে দিই। আজ দেখলাম নাস্তা কেনার সময় চায়ের দোকানে যা হয়, কিছু লোক আলোচনা সমালোচনায় মেতে থাকে। কার পরিবারে কীরকম হচ্ছে, কার পরিবারে কীরকম হচ্ছে না, এসব বিষয় নিয়ে আলোচনা করতেই থাকে। মানুষের আড্ডাতে এগুলো সব সময় হয়েই থাকে। তো আমি যা হলো শুনলাম, একজন লোক বলছে, ভালো একটা ফ্যামিলির মেয়ে দেখে বিয়ে করাতে হবে ছেলেকে। তো ভালো ফ্যামিলির মেয়ে দেখে বিয়ে করাতে হবে, সেটা তো বড় কথা না। তোমার ফ্যামিলিটা কীরকম আছে সেটাই হচ্ছে বড় কথা। ভালো ফ্যামিলির মেয়েটা ভালো একটা ফ্যামিলিতে আসলে সে ভালো থাকতে পারে, কিন্তু যদি খারাপ একটা ফ্যামিলিতে চলে আসে, সে ভালো পরিবারের মেয়েটা তো আর ভালো থাকে না। বিভিন্ন অত্যাচার, বিভিন্ন রকম নির্যাতনে সে এক সময় খারাপ হতেই বাধ্য। সে ভালো বংশের মেয়ে হলেও তখন সেটা প্রকাশ পাবে না, সে খারাপ সেটাই প্রকাশ পাবে। তো আমাদের সমাজে বিশেষ করে এরকম মানুষগুলোই বেশি আলোচনা সমালোচনায় মেতে থাকে। নিজের দিকটা বিবেচনা করে না, সে নিজে কীরকম আছে নাই সেটা কখনো চিন্তা করে না, অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে। মেয়েরা একটা সংসার ছেড়ে অন্য একটা সংসারে আসে, গুছিয়ে নেয়, মানিয়ে নেয়, কীভাবে তাদের সাথে ভালো থাকবে, কীভাবে সংসারটাকে গুছিয়ে নেবে। কিন্তু অপরদিকে দেখা যায় শ্বশুরবাড়ির লোকজন, সে যত গুছাতে থাকে, সে যত আপন হতে থাকে, ততই তারা তাদের সাথে খারাপ আচরণ করতে থাকে। তখন সে ভালো বংশের মেয়েটা আর ভালো থাকতে পারল না। এক সময় সে প্রতিবাদ করতে শিখে, এক সময় সে জবাব দিতে শিখে, শিখতে শিখতে সে এক সময় তাদের সাথে মিশে যায়, তাদের মতন হয়ে যায়। তখন কিন্তু আর সে বলে না যে আমি ভালো বংশের মেয়ে, আমি কেন এরকম হয়েছি, সেটা কখনো চিন্তা করে না। মানুষ ভালো বংশের মেয়ে আনলেই যে ভালো হবে তা তো কিন্তু না। নিজের মধ্যে ভালো পরিবেশটা থাকতে হবে, ওই মানুষটাকে ভালো করে তুলতে হবে। পরের মেয়ে নিজের বাড়িতে আনা এতটাও সহজ না। একটা পরিবার ফেলে সে অন্য একটা পরিবারে মেনে নিচ্ছে, মানিয়ে নিচ্ছে, তাকেও সেভাবে দেখতে হবে, তাকেও সেভাবে আপন করে নিতে হবে। সেটাই হচ্ছে সংসার, সেটাই হচ্ছে ভালোবাসা।